আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো জীবনের গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, বাস্তব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করছে প্রায় ছয় বছর হয়েছে। তবে দুঃখের বিষয় একটা জিনিস কি, আমার স্বামী দশ বছর বিদেশে কাটাইছে। আসার পরে বাড়িতে আসছে বিয়ে করার জন্য। আবার বিয়ে করে যে সে চলে যাবো গা, সেটা আমি জানি না। আমাদেরকে বলছে যে স্বামী প্রবাস করে এসে এখন আর তার কোনো টাকা পয়সা লাগবে না, বাড়ি গাড়ি অনেক কিছু হয়েছে, অনেক বছর বিদেশ কাটাইছে, এখন শুধু বিয়ে করার সংসারই হবে। তো আমার বাপ মা একটু গরিব টাইপের ছিল, আমাকে ভালো ভালো ঘর থেকে সম্বন্ধ আইছিল, কিন্তু তারা আবার ওরকম টাকা টোকা চাইছে, ভালো মানের টাকা টোকা চাইছে, যৌতুক হিসাবে অনেক কিছু চাইছিল। সেটা আমার গরিব বাপ দিতে পারে নাই কা, এই জন্য আর কি ওই না করে দেওয়া হয়েছে। এখন যে বড় লোকের ঘরে বিয়া প্রস্তাব নিয়েছে, সে ছেলেটা আমাকে দেখে এক পলক দেখে পছন্দ করে ফেলাইছে। তার একটাই কথা যে মেয়েটা আমার মনে ধরে গেছে গা, এখন যদি সে সত্য কথা বলে যে সে আবার বিয়ে কইরা আবার প্রবাসে চলে যাবে, হয়তো আমার বাপ মা বিয়া নাও দিতে পারে। কারণ আমার বাপ মার একটাই কথা যে গরিব মানুষ হোক, স্বামী আমার মেয়ের পাশে সবসময় থাকবে, দুজনে সুখী শান্তিতে থাকবে। আজকে স্বামী স্ত্রী যদি দূরে থাকে, মেয়ে বা ছেলে যদি একটা ভুল কাজ করে ফেলায়, তখন সংসারের ভিতরে অনেক অশান্তি হয়। এই জন্য আমার বাপ মা প্রবাসী ছেলে পছন্দ করে না। আর যেহেতু এই ছেলেটা বিদেশ থেকে আসছে, দশ বছর থাইকে এসে বিদেশ থেকে আসার পরে যখন বিয়ে করবে, এখন সেই সংসারই করবে, এই জন্য আর কি আমার বাপ মা ভাবছে, আমিও ভাবছি যে আর মনে হয় বিদেশ যাবে না। তারপরে যাই হোক, পছন্দ হওয়ার পরে সে আর তারিখ ফালাইলো না। সে বলতেছে মেয়ে আমার পছন্দ হয়েছে, এখন আমার মেয়ে নিয়ে যাইতে হইব বাড়িতে, আমি আর তারিখের আশা থাকতে পারবো না।
আর আমারও আমার বাপ মারও বোঝানো হয়েছে যে দেখেন, বড়লোকের ঘরের ছেলে পছন্দ করছে সবাই, এখন যদি বিয়া না দেন, যদি তারিখ করেন, পরে যদি দেখা গেল অন্য মেয়ে যদি ভালো ঘরের মেয়ে বা অন্য সুন্দরী মাইয়া যদি এই ছেলেটাকে আবার দেখা ফেলা কেউ, ঘটক তো অনেক আছে, এই ছেলেটার জন্য অনেক ঘটক আছে, তার চেয়ে এখনই রাজি হয়ে যান গা। পরে আমার বাপ মা চিন্তা করলো, হ ছেলে তো দেখতেও সুন্দর মাশাল্লাহ, ও কুড়িপতির ঘরের ছেলে, প্রবাস জীবন কাটাইছে, অনেক টাকা পয়সাওয়ালা মালিক, এই পোলা তো এই পোলারা তো যে কোনো সুন্দরী মাইয়ে বিয়া দিব, তাই এখন যেহেতু বিয়া করতে চায় তাহলে আমার মাইয়ারে আমি এখন বিয়ে দিয়ে দিই, সমস্যা নাই, দরকার পড়লে একটা কাজে না বিয়া সরাটা পড়া হালাই। পরে বাড়িতে কাজে ডাইকাই না বিয়া শাদী ওকে করলো। মানে কি বলবো, এই মার্কেট করা, শাড়ি টাড়ি পরা, তারপর একটু খাওয়া দাওয়া আয়োজন, এই সময়টাও মনে হয় আমার হাজব্যান্ড দেয়নি কা। তার একটাই কথা যে মানে এই বিকাল টাইমে মাইয়া দেখে আসছি, মানে দেখতে আসছি, এখন বিয়ের শাদী কাজে ডাইকে আনতে আনতে সন্ধ্যা হয়ে গেছে গা, রাতের মধ্যে বিয়া শাদী পরে তৈব, বাড়িতে যায় দশটার মধ্যে থাকতে হইব, কারণ দশটার পরে তো তার বাসর ঘর করা লাগবে। এটা তার মনে মনে মানে ইয়া আমাকে বলছিল, বিয়ার দুই তিন দিন পর বলছিল, আমি এত তাড়াহুড়া কেন করছি জানো? কয় তোমারে দেখার পরে আমার মাথাটা ঠিক নেই, ওদিনকে তোমার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে মন চেয়েছিল, তো ভাবলাম বিয়ে ছাড়া তো তোমাকে আমি পাবো না, তাই যদি তোমার মার্কেট করতে যাই আর যদি রান্না বান্না আয়োজন করা, খাওয়া দাওয়া আয়োজন করতে যাই, তাহলে আমার মনে করো রাত কাটানোর সময়টা পার হয়ে যায়, এই জন্য শর্টকাটে সব কিছু কইরা তোমরা দশটার মধ্যে আমার বাড়িতে তাড়াতাড়ি করে আনছি। তো যাই হোক, পরে তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে বিয়া শাদি দিয়ে দিল। তারপরে মার্কেট টার্কেট এগুলি তো আর আয়োজন কিছুই করতে দিল না। তো আমার দেনমোহর হিসাবে তারা দশ লাখ টাকা কাবিননামা করলো, করার পরে পাঁচ লাখ টাকা নগদ দিল। আমার বাপ মা তো অবাক হয়ে গেছে গা, যে দেনমোহরের টাকাটা আগে দিয়ে দিল। কহ। পরে আমার স্বামী আমাকে বলল, দেখো তুমি আমার বউ, তোমার কোনো কিছু আমি অভাবে রাখুম না, কিন্তু তোমাদের যে পরিবেশ দেখলাম, তোমাদের দেনমোহরের টাকাটা আমি তোমার বাবাকে দিয়ে দিলাম, এই টাকাটা তুমি তোমার বাবার কাছে চাইও না, ঠিক আছে? তোমার বাবা এই টাকাটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করব, বয়স হয়ে গেছে গা, সেই এই তার কোনো অটো মোটো চালানো দরকার নেই, একটা মুদির দোকান দিয়া সে বাড়ির কাছে মুদির দোকান দিয়ে মুদির দোকান চালাবে। তো আমার বাপ মা তো অনেক খুশি, যাই হোক দোয়া টোয়া করে দিল।
করে দেওয়ার পর আমার বাড়িতে নিয়ে গেছে বাসর ঘরে। আ হ্যাঁ, বাসর ঘরে যখন মানে ভাবিরা আমাকে ধরে নিয়ে বসেছে, বসানোর পরে তো ভাবিরা গল্প করা শুরু করছে। এখন আমার স্বামী যখন আইছে তারও তো আমার ঘরের ভিতরে কেউ না কেউ দিয়া যাবে বা নিয়ে আসবে। আমার স্বামী হুট করে ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে দেয় তার ভাবিরা আমার সাথে গল্প করতেছে। কয় কি রে, রাত এগারোটা বেজে আছে, তোরা গল্প করতেছিস কা? কয় এই যে দেওর, তোমার কিন্তু আমরা ধরে নিয়ে ঘরে নিয়ে আসিনি, তুমি একা একা আগে কেন আসলা? আগে তো ভাবির সাথে গল্প করবো, পরে তোমার আমরা ধইরা ঘরের ভিতর ঢুকাবো, সেটা সুযোগ তুমি দিবা না? ক হইছে, আমার ঘরে আমি ঢুকুম, সেটা কারো দেওয়ান লাগবো না, তোরা এখন যা। পরে ভাবিরা বলতেছে বুঝছি বুঝছি, আর সহ্য হইতাছে না, ঠিক না? তো আমার স্বামী কি করলো, তাড়াহুড়া করে বাসর ঘরটা করলো। সেই সারা রাত আমার সাথে সময় কাটায়া তারপর সে নিজে ঠান্ডা হইল। পরে সকালবেলা বলতেছে, জানো যে এখন আমার শরীরটা ঠান্ডা করছি, একমাত্র এত তাড়াহুড়া করছি এই রাতটা কাটানোর জন্য, তোমাকে দেখার পর আমি ঠিক থাকতে পারলাম না। পরে যাই হোক, তো হঠাৎ করে এভাবে প্রায় দশ বারো দিন কেটে গেল, দেখি বিদেশে যাওয়ার জন্য আবার ব্যবস্থা করতেছে। পরে আমি বললাম কী ব্যাপার, কী হয়েছে? পরে কয়, লক্ষ্মী সোনা একটা কথা বলবো, রাগ করবো না তো? কয় না, আমি তো মাত্র দুই মাসের জন্য ছুটিতে আইছি, আমি তোমার দেখার পরে পছন্দ করে ফেলাইছি। আসলে আমি বিদেশের ব্যাপারটা গোপন রাখছিলাম, কারণ যদি তোমার বাপ মা যদি বিয়ে না দেয় এই জন্য। পরে আমি বললাম, কয় আমি দুই মাস ছুটিতে এসে আমি চলে যাম গা। পরে আমি বললাম না না না, এই কথা বললে হবে না, তোমাকে আমি যেতে দেবো না। কয় না লক্ষ্মী প্লিজ যাইতে হবে, আমার বাড়ি বাইরে ব্যবসা আছে, ব্যবসা করতে হবে। পরে চিন্তা করলাম হ ব্যবসা তো ঠিক রাখা লাগবে। পরে সে দুই মাস সময় কাটা চলে গেছে গা। আজকে পাঁচ বছর, বিয়ার প্রায় ছয় বছর হয়ে গেছে গা। দুই ছয় বছরের মধ্যে দুই মাস স্বামীর সাথে সময় কাটেছে। আর আপনারাই বুঝেন কি পাইছি। হ্যাঁ, স্বামীরে না পাওয়ার মতনই। আর দুই মাসে একটা মেয়ের কি হয়? আমার কাছে মনে হয় তো আমি এখন আবিয়ত মতনই আছি। পরে এর মধ্যে আবার আমার বোন, বোনের বোন ফোন দিছে, ফোন দেওয়া কইতাছে যে এই তুই তো ভালোই আছোস, শান্তিতে আছোস, আঙ্গ বাড়িতে তাই একটু বেড়ায় গেলি না। পরে আমি কইলাম আমার স্বামী তো আমার শ্বশুর বাড়ি থুয়া কোনোদিন যাইতে দেয় না, বাপের বাড়িও যাইতে দেয় না, তার মনের মধ্যে ভয় আমি রূপসী সুন্দরী বউ, আমি যদি কারোর লগে সম্পর্ক করে পলা যাই। পরে কয় যে তা আমি বললাম যে বাপ মা রায় তো ক, তোরা আয় বেড়া ঠেরা যা। পরে আমার বোন আইসে, আমার বাবা মা আইসে, আমার বোনের ছেলে আসলো আইসে। এখন আমার বোন তো একটু গরিব মানুষ, শ্বশুর বাড়ি জামাইটা মারা যাওয়ার পর অগো অনেক কষ্ট দিন কাটে, পরে বাপের বাড়িতে থাকে। এখন আমার বাড়িতে যখন আইসে আমার বাগনাটা ভালো খাবার দাবার পাইছে না, ভালো যত্ন পাইছে, এখন তো বাগনা যাইতে চায় না। ক মা মা আমি খালার বাসায় থাকুম, খালার বাসায় থাকুম। এখন আমি ওই চিন্তা করি একা একা ভালো লাগে না, তাহলে থাকুক, কয় আমার বাড়িতে তো কোনো কিছু কষ্ট নাই, ভালো ভালো খাবার দাবার পাওয়া নেই। ওই ছেলেটা আমার বাসায় থেকে গেল গা। তো বাপ মা বোন কদিন বেড়াই আর চলে গেছে গা। পরে কথা খেয়াল করে রাহিস। পরে আমার বাইকনার আবার আবার কইলো যে তাহলে থাকুক, মাসখানে তো ওর স্কুল বন্ধ আছে, তাহলে এক মাস তো গোবেতে বেড়াও, এক মাস থাকুক, পরে স্কুলটা খুললে ওরে দিয়া পাঠায় দিস বা ওরে আয় নিয়ে যা মনে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে এক মাস আমার বাড়িতে বেড়াও। তো ছোট মানুষ, ওই ছোট পোলাপান ভয় পাইবো পাশের রুমে থাকলে, ওই জন্য আমি আবার আমার পাশে শোয়া রাখছিলাম। বাপ মা তো কদিন বেড়া ঠেরা গেছে গা, আবার বাপ মারে কিছু টাকা পয়সা দিয়ে দিছে, বোনের দিয়ে দিছে, গেছে গা। পরে এখন এই যখন বাইকনার আমার পাশে শোয়াইলাম, বাইকনা দেখি আমার হেনে হেনে টাচ করে, জোড়া ঠোরা ধরে। আমি ভালো করে শুলাম। আমার হলো স্বামী কাছে নেই, মাত্র দুই মাস সংসার করে চলে গেছে গা। এখন বাইকনাটা যদি আমার সাথে এরকম খোঁচাখুচি করা শুরু করে, হেনে হেনে যদি টাচ করে, তাহলে নিজেকে কন্ট্রোল করা যায় কন্ত? পরে এক পর্যায়ে আমার মনের মধ্যে এত উত্তেজিত হয়েছিল, বুঝেনি তো, একটা ক্ষুধার্ত মানুষের খিদা লাগলে কি পরিমাণ সে পাগল হয়ে যায় এখন। পরে আমি আর কি করব, বাইক না বাইক না বুঝলাম না। পরে চিন্তা করলাম বাত্তি নিবেলে সবই এক। পরে বাত্তিটা নিবে বাইকনার সাথে মনে করেন এই কাজটা করলাম, বাইকনাও করলো আমিও করলাম, আমরা দুজনে অনেক খুশি হইলাম। পরে মজা পাওয়ার পরে তো প্রতিনিয়তই কাজ চলতেই লাগলো, দিন রাত চব্বিশ ঘন্টা, যখন মন চেয়েছে তখনই, বাইকনারও যখন মন চেয়েছে তখন, আমারও যখন মন চেয়েছে বাইকনা দিচ্ছে। এটা এইভাবে প্রায় একটা মাস কাটা দিলাম। এখন তো বাইকনারে নেওয়ার লেগে তো আবার বইনে আইতাছে। পরে আমিও চিন্তা করলাম আসলে তো আমি এই কাজটা এতদিন করছি, এটা ভুল হয়েছে, ওরও তো একটা লেখাপড়া আছে, তাছাড়া বাইকনার সাথে এই কাজটা করা আমার একদম ঠিক হয়নি। পরে আমার বাইকনারে বুঝলাম যে বাইকনা আমার সাথে যা করছো করছো, আর কখনো করো না, আর আমার সাথে কারোর সাথে করবা না, এখন থেকে লেখাপড়া ঠিক মতো মন দিবা। তো বললো ঠিক আছে খালা। পরে বাইকনারে কিছু টাকা পয়সা দিয়ে দিলাম, ওই জন্য কিছু খায় টায় আর লেখাপড়া খরচাপাতি কিছু দিয়ে দিলাম। পরে আর চলে গেল গা। তো বন্ধুরা, আমার এই গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা কোন ধরনের গল্প পেতে পছন্দ করো সেটা অবশ্যই জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।